এই শোনো, তুমি এত নতুন নতুন জিনিস কোথায় পাচ্ছ? মুখটা যেন পরিষ্কার লাগছে।
ও বাবা রে, আমার পয়সা নেই নাকি?
উফ, একটু বিমল খাবো, বিমল খাওয়ার পয়সা দিতে পার না, আবার মুখ পরিষ্কার করা ক্রিম কিনতে।
এই ভাঙাচুরো দিয়ে যাও আর মিহিদানা নিয়ে যাও। ও বাবদি, কিছু দাও নাকি? কি রে, আজকাল পাত্তা দিস না, যাস কই?
হুম, তোরই আজকাল দেখা পাওয়া যায় না।
কি রে, এ সেই নাইটি না? সেই ভালোবাসা দিবসের সময় দিছিলাম, এখনো চকচক করতে।
হ্যাঁ, চকচক করতে না, ছাতা ছিঁড়ে ফেতরে যাচ্ছে, দেখা হয় না।
এ দাঁড়া, শুধু পালাই পালাই। একটু একটু কানের পরলে হবে? বড় বড় কানের পরতে হবে, তারপর তো ভালো দেখাবে।
তা তোর কি আছে, তুই কি কিনে দিবি নাকি?
আচ্ছা যা যা, কাল তুই আমার সাথে দেখা করবি, কালকে তোর আমি কিনে দেবো। <laughs> কেমন হলো?
এটা আমার জন্য কত সুন্দর,
খুব সুন্দর না? কালকে পরবি ওটা। তোকে I love you.
হ্যাঁ আমিও। কি তুই যা বলছি ওই।
ভুলে গেলে
হুম, তুমি আমার কত খবর রাখো।
খবরটা তো রাখবো, নাম্বারটা তো দিতে পারিস, চ্যাটিং একটু কথা বলবো।
চ্যাটিং তো করবোই, কিন্তু মোবাইলটা কোথায়?
এ কি কথা, তোর ফোন নিয়ে আগে বলবি না?
হুম, বলি যেন মোবাইলের দোকান খুলে দিত।
তুই এত তেতো কথা বলিস না, বাড়ি গিয়ে একটু চিনি খা, মিষ্টি কথা বলা শেখ।
হুম, মিষ্টি কথা হয় না তো আমি চলে যাচ্ছি।
এ তুই এত রেগে যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া।
কি বলছি বল, বাড়ি অনেক কাজ আছে।
এ তুই কালকে খালেকের দোকানে দেখা কর, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, তুমি এত নতুন নতুন জিনিস কোথায় পাচ্ছ? মুখটা যেন পরিষ্কার লাগছে।
ও বাবা রে, আমার পয়সা নেই নাকি?
উফ, একটু বিমল খাবো, বিমল খাওয়ার পয়সা দিতে পার না, আবার মুখ পরিষ্কার করা ক্রিম কিনতে।
কই গো, একটু চা দাও তো।
ওটা আমার বউ না, দেখি কি করে।
কি হয় বলো?
এই নে, বাড়ি গিয়ে ম্যাচেস করিস।
এতে কি?
এটি চ্যানচুন আছে।
ও গো, তুমি এখানে?
এটা কে?
এটা আমার স্বামী।